আন্দালিব রহমান পার্থ বলেছেন যে আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত জাতির কাছে ক্ষমা না চাইবে, this what I said, and দায়িত্ব না নিবে মানবতা বিরোধী অপরাধের, ততক্ষণ এবং বিচার না হবে ততক্ষণ পর্যন্ত giving space to Awami League in our political arena is not a wise decision and it should not be given or should be banned. Anyone provoke, I mean, advocating for it should be taken into a different direction, by the way. So উনি এটা বলছেন, আমরা এই কথাগুলো কিন্তু আমরা বারবার বলছি, প্রতিদিন বলে থাকি আপনাদেরকে।
খালি ওইটা দেখতে হবে, জীবনে এটা করবেন না, অপমানিত আপনি হবেন না। আমি এখনো বিশ্বাস করি যে আওয়ামী লীগের, এই আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার নাই, যেই পর্যন্ত আওয়ামী লীগ অনুশোচনা না করে এবং আওয়ামী লীগ ক্ষমা না চায় এবং বিচার না করে। আমি চিন্তা করে দেখলাম, কয়েকদিন আগে আমি দেখলাম যে বিএনপি চায় আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য। আমি বুঝতে পারি রাজনীতিবিদ হিসাবে যে বিএনপি চেতেই পারে আওয়ামী লীগকে নির্বাচনে আসার জন্য, নাহলে আওয়ামী লীগ পরে বলতে থাকবে যে আমাদেরকে নির্বাচনকে বাদ দেওয়া হয়েছে, এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নাই, এই নির্বাচন আমরা করলে আমরা জিতে যেতাম। কিন্তু আমি একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, বিএনপি বলুক, সব দল বলুক, ইউনূস সাহেব বলুক, গ্রাউন্ড রিয়ালিটি কিন্তু ডিফারেন্ট। যেখানে আমার ভাইদের যেই যেই ডিস্ট্রিক্টে, যেই যেই গ্রামে 15 তারিখ 5ই অগস্টে বা এই 17 বছরের রক্ত ঝরেছে, আমার ভাইদের লাশ গিয়েছে, ওইসব জায়গায় আওয়ামী লীগের ক্যান্ডিডেটেরা যা ভোট চাওয়ার মুখ রাখে না, তাদেরকে কেউ ভোট চেতে দিবে না। গ্রাউন্ড রিয়ালিটি আলাদা। বিচার না হওয়া পর্যন্ত।
রাইট। আন্দালিব রহমান পার্থ সম্বন্ধে বলে রাখি যে আমি বাংলাদেশের যত পলিটিশিয়ানদেরকে দেখি, যাদেরকে আমি মনে করি কিছুটা হলেও ইন্টারন্যাশনাল টাচ আছে, তার মধ্যে আন্দালিব রহমান পার্থ কিন্তু অন্যতম একজন। এটা আমি আজকে নয়, এটা অনেক আগ থেকে আমি এটা বলেছি যে যাদেরকে আমি মনে করি যে ইন্টারন্যাশনাল টাচ আছে এদের ভিতরে, রাজনীতি মানে আন্তর্জাতিক রাজনীতি নিয়েও they watch it and he, I mean, very aware of it, systems নিয়ে I think he is one of them. So এটা আমি বলে রাখি এবং এটা আমি আগ থেকে এটা আমি যারা নিয়মিত আমার সাথে কথা হয় তাদের সাথে আমি এটা বলে রাখি। He speaks fabulous English. Yeah, his English is way better than many people, many, I mean, 95% politicians, 95% politicians. তবে ওনাদের সবচেয়ে, ওনারা যত বেশি ইন্টারন্যাশনাল মিডিয়া দেখবেন, ইন্টারন্যাশনাল ডিবেট দেখবেন, politicians debate, political debate এবং বিদেশের মানে তারা কিভাবে প্রশ্ন, আমি আপনাদেরকে বলি, 80% রাজনীতিবিদ আমাদের, they have no idea how to receive questions and giving the answers accordingly. They can't, they have no idea. তারা অপাঙ্ক্তেয় অযৌক্তিক কথাবার্তা দিয়ে উত্তর দিতে থাকেন অনেক সময়। সো বাট এজন্য সত্যিকার অর্থেই যদি ভালো সাংবাদিক প্রশ্ন করে আমাদের রাজনীতিবিদদেরকে, আমি মনে করি যে এরা প্রায় 80% they are not fit for purpose and they can't even answer the questions. এবং বিদেশি মিডিয়াকে ফেস করা, সত্যিকার অর্থে ডিবেটে ভাবে যে গ্রিল করে থাকেন, মানে বিভিন্ন ধরনের সাংবাদিকরা ইন্টারভিউতে নিয়ে, আপনারা জানেন, এই গ্রিলিং থেকে এসকেপ করার মতো ক্ষমতা বাংলাদেশের দুই থেকে তিনজন পলিটিশিয়ানদের থাকলে থাকতে পারে, আর কারো নাই। That's what we say. এবং যারা বলেন, do not make a deal with devil, বারবার বলছি, or evil, they will bite you back. কারণ আওয়ামী লীগের অনুশোচনার বিন্দু মাত্র চিহ্ন আমি তো দেখতে পাচ্ছি না। Where is this? 1500 মানুষকে সরাসরি হত্যা করেছেন, আরো অগণিত আনকাউন্টেড আছেন যাদের কোনো গার্ডিয়ান নাই to claim that my son or my brother or my relatives being killed by Sheikh Hasina's regime, unaccounted for, right? Unheard. So, এবং this is accounted for. So কল্পনা করেন, এবং এত মানুষকে পঙ্গু, বিপদগ্রস্ত সারা জাতি। Think about that. এই আওয়ামী লীগ যদি টিকে যেত, কি করতো তারা? যদি তারা এখান থেকে বাউন্স ব্যাক করতে পারতো, আমাদের জীবনে কেউ দেশে যাওয়ার চিন্তা কারো থাকতো না। আর আজকে যারা বড় বড় কথাবার্তা বলছেন, জেলে থাকতেন, জেলে পুড়ে মরতেন। বিন্দু মাত্র কৃতজ্ঞতা প্রকাশ না করে আপনারা যা ইচ্ছে তাই বলে যাচ্ছেন। শেখ হাসিনা, প্রথমে বলছি, দায়িত্ব নিতে হবে এবং শেখ হাসিনার অধীনের আওয়ামী লীগের ঘোর বিরোধী আমি। এবং যদি আওয়ামী লীগ শেখ হাসিনাকে বাদ দিয়ে এবং ভারতীয় আগ্রাসন, ভারতীয় মানে এজেন্ট হিসেবে যে দায়িত্ব নিয়েছেন সেটা বাদ দিয়ে তারা রাজনীতিতে ফিরতে চায়, it could be a debatable issue, we can talk about that, right? Let's sit for dialogue. But Sheikh হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশে আসবে, এর চেয়ে বড় ডেঞ্জারাস গেম জাতির অস্তিত্বের জন্য আর হতেই পারে না। Be careful. যারা এই কাজটা করে থাকেন, রাজনৈতিক অপরিপক্কতা, আমি অমুক দলের নেতা, অমুক দলের নেত্রী হলেই মানে আপনারা সবকিছু জানেন তা না। আপনারা কে কি জানেন, রাইট? আমরা জানি আপনাদের ক্যাপাবিলিটি কতটুকু আছে রাজনীতি নিয়ে। I don't care আপনি কোথায় মানে কি পড়ালেখা করেছেন, রাজনীতি বিষয়ে আপনাদের ইন্টেলেকচুয়ালিটি এবং আপনাদের যে competency or how competent you are, we know that very well. So don't worry about that. আমাদেরকে লেকচার দিতে আসবেন না নতুন প্রজন্মকে। We can lecture you, to be honest, right? It's not a joke. I mean, এত ব্যস্ততার ভিতরে আমরা রাজনীতি নিয়ে পড়ে থাকি, don't think like আপনি সবকিছু জানেন। সো আপনাদের লেকচার আমরা শোনার সময় নাই। বাস্তবিক পক্ষে এবং রিয়েলিস্টিক পার্সপেক্টিভের ভিত্তিতে কি কি রাজনীতি বা কি কি পরিবর্তন আনা যায়, that must be done এবং reforms got to be done and accomplished. Without this, we should not go for an election. আমি বারবার বলছি, I'm not against any particular political party. আমি মনে করি জাতীয়তাবাদের জয় হোক বাংলাদেশে। জাতীয়তাবাদ বলতে আমি কিন্তু জামাত ইসলামকে জাতীয়তাবাদী মনে করি, বিএনপিকে তো মনে করি। আরো যারা আছেন, আমি ভারতপন্থীর বিরুদ্ধে যারা মানে যারা আছেন সবাই জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি করেন বলে আমরা মনে করি। আর যারা ভারতীয় ভারতপন্থী, এরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে না, করলে অন্ততপক্ষে ভারতের মতো দুর্বৃত্তায়িত একটা রাষ্ট্র, যে রাষ্ট্রটা খেয়ে গিলে ফেলতে চায়, টয়লেট করে ফেলতে চায়, খেয়ে গিলে টয়লেট করে ফেলতে চায় বাংলাদেশকে, সেটা তাদের রাজনৈতিক গুরু বা আদর্শ কখনোই হতে পারে না। What about চাঁদা? I mean, this is the political, but by the way, আজকে তারেক রহমান সাহেব একটা সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, একটু আগে আমি দেখলাম। উনি বলছেন যে আমাদের দলের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠছে চাঁদাবাজির, মানে অনিয়মের, একটু আগে আমি দেখলাম। তো এই কিন্তু আমরা কিন্তু পদক্ষেপ নিচ্ছি। তো অনেকে মনে করেন যে পদক্ষেপ নিলেই কি হবে, এটা তো বন্ধ হচ্ছে না। উনি বলছেন যে আমরা বলতে চাই যে আমরা যারা এই কাজগুলা করে আমাদের দলের নাম দিয়ে, আমরা তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতেছি, মানে করতেছি এবং করে যাচ্ছি, করেছি, মানে বর্তমানে করতেছি, ভবিষ্যতে করব। এই সিগন্যালটা দিতে চাই, যারা করতে পারবেন, তবে আমাদের সাথে থাকতে পারবেন না এই কাজগুলো করলে। Very nice statement. I mean, I thank him, to be honest, for that. But anyway, একটা জিনিস মনে রাখবেন যে এটা ব্যাপক আকারে, মানে মহামারী, মানে প্যান্ডেমিকের মতো ছড়িয়ে পড়েছে, মানে আওয়ামী লীগ, বিএনপির নাম দিয়ে চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলা। It's killing BNP, to be honest. এবং it's gonna be a big problem right now for BNP in upcoming election, to be honest. আমি জানি না কিভাবে কোথায় যাবে, তবে এগুলা বিএনপির জন্য আগামী ইলেকশনে বিরাট বড় একটা ঝামেলা এবং বাধা বা অবস্টাকল হয়ে দাঁড়াবে মানুষের ভোট পাওয়ার ক্ষেত্রে। এবং আমি আজকে বাংলাদেশের মানুষ যারা আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, একটা কাজ যদি করতে পারেন আপনারা, আমার বক্তব্য শুনবেন, আমি কিন্তু ভেরি সিরিয়াস রিফর্মিস্ট। আজকের যে রিফর্ম নিয়ে কথা হচ্ছে, আরে আমি 7 বছর আগে এগুলো আমি তুলেছি, কিসের বলে যুগে আমি জুডিশিয়াল, আপনি দেখেন ফেসবুক ভিত্তিক 8 বছর আগে ফেসবুক সোশ্যাল মিডিয়া ভিত্তিক ক্যাম্পেইন ছিল আমার বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তন। এবং এই দুর্বৃত্তায়িত রাজনীতি শব্দটা আমি 7 বছর আগ থেকে ইউজ করে আসতেছি, এবং দুর্বৃত্ত শ্রেণীর রাজনীতিবিদ যেগুলো, এবং আমি বারবার বলছি, বিএনপি একটা ঘোষণা বিএনপিকে দিতেই হবে এখনই, যে আপনি যাবেন উইদিন 3 মান্থসের ভিতরে এক্সিকিউটিভ পাওয়ার থেকে বিচার বিভাগকে আপনি স্বাধীন করে দিবেন, স্বাধীন নির্বাচন কমিশন হবে, you cannot interfere. দুর্নীতি দমন কমিশন হবে ইন্ডিপেন্ডেন্ট I mean রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানকে কোনোভাবে ইন্টারফেয়ার করতে পারবে না executive branch. If we can do that, আমি কালাচোরকে ভোট দিতে রাজি আছি, if they guarantee, like, I can do that. Why? Because the check and balance, accountability, transparency জন্য, these are the institutions that you need to protect your people and your country. If you do not have those institutions that I talked about, 7 years I started my campaign against that, that we need institution. Our institution is not, I mean, the capacity building of the institution that can work for people independently without having any kind of intimidation, Or, I mean, interference from the executive branch. I started 7 years ago this campaign directly. It's not about কোন নেতাকে বাদ দিবেন আর কোন দল ক্ষমতা আসলো আর কোন দল ক্ষমতা থেকে গেল। That's not my campaign. My campaign was to reform the governing system so that the institutions can work for the people like America. Think about that.